পৃথিবী ধ্বংসের কয়েকটা বালামত চলে এসেছে তার মধ্যে একটা বড় আলামত বলেন দেখি কোনটা হ্যাঁ এই ছেলেকে পুরস্কার দেওয়া দরকার সবচেয়ে বড় আলামত গুলোর একটা যে পৃথিবী ধ্বংস আর বাকি হ্যাঁ শেষ নবী চলে এসেছে আগে তাও কিছু বাকি ছিল এখন কি বাকি আছে আর কোনো নবী আসবে আর কোনো কিতাব আসবে মোহাম্মদের আগমন এবং তার মৃত্যু বড় আলামত গুলোর একটা বড় আলামত আরো বড় আলামত আসবে যেমন দাজ্জাল রা মাহদি এগুলো পৃথিবী ধ্বংসের বড় বড় আলামত ইয়াজুজ মা আজুজ তারপরে সিরিয়ার মাটিতে রোমানদের সাথে মুসলমানদের যুদ্ধ যেই যুদ্ধের আল্লাহ রাসুল বিস্তারিত বর্ণনা দিয়েছে এত ডিটেলস বর্ণনা অন্য কোনো যুদ্ধের দেয়নি যুদ্ধ কোন জায়গায় হবে কোথায় মুসলমানদের সেনাবাহিনী থাকবে কাদের সাথে যুদ্ধ হবে যুদ্ধে কত কত সেনাবাহিনী থাকবে সব বলে দিয়ে চালা রাস্তা বলছেন রোমান এবং মুসলমানদের চুক্তি হবে রোম এবং মুসলমানদের চুক্তি হয়ে তারা একটা কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে যেটা রোমানদেরও শত্রু মুসলমানদেরও শত্রু কমন শত্রু কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার পর রোম আর মুসলমানদের বিজয় হবে বিজয় হওয়ার পর একজন রোমান ক্রুশ তাদের গলায় ঝোলানো থাকা কুরুশকে এভাবে উপরে তুলে ধরে বলবে যে আজকে ক্রুশের বিজয় হয়েছে তখন এক মুসলমানের ইমানে আঘাত লাগবে কোন এক মুসলমানের যখন ইমানে আঘাত লাগবে দিয়ে উঠে ক্রুশকে ভেঙে দিবে একদম ঘটনার ধারা বিবরণী আল্লাহ রসুল হাদিসে দিয়ে গেছে লাভতে উঠে ক্রুশকে ভেঙে দেবে রোমানরা আর মুসলমানরা দুই গ্রুপে বিভক্ত হয়ে আবার পতাকার অধীনে সেনাবাহিনী নিয়ে তুরস্ক এবং সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চল আমাক দাবাক নামক জায়গায় যেটা বর্তমান তুরস্ক এবং সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চল ওইখানে ওরা ঘাঁটি কাটবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আশি পতাকার অধীনে প্রত্যেকটা পতাকার সাথে দশ হাজার থেকে বারো হাজার বাহিনী থাকে মানে মোট আশি হাজার সেনাবাহিনী নিয়ে রোমানেরা সিরিয়ার সীমান্তবর্তী তুরস্কের সীমান্তে ঘাঁটি গাড়বে ওই দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে দামেস্ট সিরিয়ার রাজধানী দামেস্টের গোতা নামক জায়গায় সিরিয়ার রাজধানী দামেস্কের গোটা নামক জায়গায় ওই দিন মুসলমানদের হেড অফ দ্য কোয়ার্টার থাকবে যুদ্ধের রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যুদ্ধ এত ভয়ঙ্কর হবে এত ভয়ঙ্কর হবে যেই যুদ্ধে মুসলমানদের তিন ভাগের এক ভাগ মারা পড়বে যেই তিন ভাগের এক ভাগ মারা পড়বে এরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সহিত আল্লাহ এই যুদ্ধে তিন ভাগের এক ভাগ মুসলমান পালিয়ে যাবে যে তিন ভাগের এক ভাগ মুসলমান পালিয়ে যাবে এদের কোনো দিন কবুল করা হবে না আল্লাহ রক্ষা আর বাকি যে তিন ভাগের এক ভাগ মুসলমান থাকবে এরা বিজয়ী হবে এরা বিজয়ী হওয়ার পর আজকের ইস্তাম্বুল বিজয় করবে ইস্তাম্বুল বিজয় করার পর গণিমতের মাল বন্টন করার জন্য মুসলমানেরা গাছে তরবারি ঝুলাবে তখন শয়তান চিৎকার করে বলবে মুসলমানেরা তোমাদের বাড়ি ঘরে তো সব তা জল ঢুকে গেল এই ভাবে হাদিসে ধারণা বিড়ান তখনও তখন ঈসা আলাইহিস সালাম অবতীর্ণ হন না ঈসা অবতীর্ণ হওয়ার আগে এই সেনা বাহিনীর মধ্যে ইমাম মাহাদি থাকতে পারে। যেই বাহিনীটা যুদ্ধ করবে যদিও তখনো তিনি ইমাম মাহদী হিসেবে প্রকাশ পেয়েছেন কিনা বা পাবেন কিনা এটা হাদিসে স্পষ্ট বলা নাই তবে এই বাহিনী এই মুসলমান সেনা বাহিনীর মধ্যে থাকতে পারে